বন্ধুরা, আমরা ডাক্তার দেখাতে এসেছিলাম। ডাক্তার দেখাতে এসে এখন একটু পার্কে এসেছি। এই ডাক্তারখানার সামনেই পার্ক আছে, এই দেখো। তো একটু পার্কে এসেছি। কি করব, ঘরে তো এক টানা একভাবেই তো রয়েছি, আর ভালো লাগছে না। তো আমি এখন আগের তুলনায় একটু সুস্থ আছি, একটু ভালো আছি। ডক্টর আমি চেঞ্জ করেছি। চেঞ্জ করার পর আমি যে আগে ডক্টরের ওষুধ খেয়েছিলাম অতটা মানে ঠিক ছিলাম না, জ্বরটা কমেছিল, বাকিগুলো আমার কমেনি, কারণ আমার দু সাইডে দুটো দাঁত উঠেছে। তো এখন মোটামুটি এখনও সুস্থ আছি, ভালো আছি। তো এবার ডাক্তার দেখাতে এসেছি। তো ডাক্তার দেখিয়ে এসে তারপর চলো ভাবলাম একটু ঘুরে নিই এখানটায়। হ্যাঁ, তো দেখো পার্ক, তো আমার বেশ ভালো লাগছে। হ্যাঁ, আর অনেক দিন পরে ওই ভিডিও বানাচ্ছি, আমারও খুব ভালো লাগছে। আর তোমরা ভাবছো দিদি এরকম দাঁত চিপে চিপে কথা বলছে কেন? অ্যাকচুয়ালি আমার দু সাইডে দাঁত উঠেছে বলে আমার এখনও একটু ব্যথা আছে, তো সেই কারণে আমি এখন মানে স্পষ্টভাবে কথা বলতে পারছি না। তো প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এটা দিয়েছি কারণ যাতে কানে ঠান্ডা না লাগে। তোমরা যেন দাঁতে ব্যথা হলে তো প্রচণ্ড পরিমাণে মানে কানে টানে ব্যথা হয়, হ্যাঁ, তো সেই কারণেই আর কি। ওই জন্য মানে আরও বেশি করে দাঁতে ব্যথা হবে। এই দেখো মাঠে সবাই খেলছে, কেমন লাগছে বলো? ওইদিকে ওইদিকে চলো। তো চারিপাশে দেখো গাছ গাছ গাছ, যে বড় বড় গাছ। দাঁড়া বাবা, আমার মেয়ে আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। তুমি কাছে আসো, কাছে আসো, একসাথে যাই, কাছে আসো। আমার মেয়ে আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি ফার্স্ট, তুমি তো ফার্স্ট। হ্যাঁ, তুমি তো ফার্স্ট। এই দেখো কোথায় তুমি? এই তো, হ্যাঁ এই তো। আর পিছনে আমার ওই যে হাজবেন্ড রয়েছে, ওই যে আসছে। তো আর মোটামুটি মনে করো আর 3-4 দিনের মধ্যে আমি মোটামুটি অনেকটা সুস্থ হয়ে যাব। হ্যাঁ, তো পার্কে সত্যি হেঁটে খুব ভালো লাগছে, অনেক দিন পর ঘরের বাইরে, সত্যি খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও করি, মানে তোমাদের সাথে এটা শেয়ার করি। হ্যাঁ, তো ভিডিও বানাই, একটা শেয়ার করি, তাই চলে এলাম ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, দিদি অনেক দিন পর ভিডিও বানাচ্ছে, প্লিজ সবাই একটু ভিডিওটা দেখো। হ্যাঁ, তো বন্ধুরা টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে থাকলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর পুরোটা একটু দেখিনি তোমাদের।
চলে যায় পাপি। পাপি শুধু রিলসেই বকবক করে। রিলস করে, রিলস করে।